আমি চলচ্চিত্রের সন্তান, আমি এফডিসির সন্তান। তো এফডিসির সমস্ত কিছুই যখন হয় তখন মনে করি যে আমি সেখানটায় আছি। তো আমি বারবার বলি যে আসলে প্রযোজকরা হচ্ছেন আমাদের বাবা আর পরিচালকরা হচ্ছেন আমাদের মাতা, আমরা হচ্ছি তাদের সন্তান। আমরা যত বড় আর্টিস্ট থাকি না কেন, যত ভালো গল্প বলি না কেন, যত ভালো ডায়লগ লিখি না কেন, কোনো কোনো আজে কোনো কাজে আসবে না যদি একজন ইনভেস্টার না থাকে। মা যত শিক্ষিত হোক না কেন, সন্তানরা যত ট্যালেন্টেড হোক না কেন, যদি বাবা খেটে পায়ের ঘাম মাথায় খেটে যদি বাবা অর্জন না করে তাহলে ফ্যামিলি চলবে না। তেমনি চলচ্চিত্র সম্ভব না প্রডিউসার ছাড়া। এই জন্যই আমার দৃষ্টিতে একজন প্রযোজক হচ্ছেন পিতা আর মাতা হচ্ছেন আমাদের পরিচালক, আমরা হচ্ছি তাদের সন্তান। তো এরকম একটা বড় প্রোডাকশন, বড় পরিবারের কর্ণধার হচ্ছেন আব্দুল আজিজ, যিনি প্রথম এসে একটা ধামাকা করলেন, একটা নতুন অধ্যায় দেখালেন আমাদেরকে। আমরা সবাই জানি আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যুগে ছিলাম, তারপরে আমরা কালার করলাম, থার্টি ফাইভ আমরা করলাম, থার্টি ফাইভের পরে যেটা আসলো ডিজিটাল, উনি এটার পথ প্রদর্শক বলবো, ডেফিনেটলি পথ প্রদর্শক উনি। ওর আগে আমাদের অনন্ত ভাই এটাকে ইন্ট্রোডাকশন করিয়েছিলেন, বাট এটাকে ফ্লারিশ করে দিলেন আজিজ ভাই। এবং উনি ইন্ডাস্ট্রিকে শুধু ফ্লারিশই করেননি, উনি দিলেন মাহিয়া মাহি, বাপ্পি, সাইমন এবং পূজা চেরির মতো অনেক ট্যালেন্টেড, হয়তো বা দু একটা নাম ভুল গেলে কিছু মনে করবেন না। হ্যাঁ, I am telling you, just wait, flourish, you are now you are you are ready to flourish. তো এই জন্য বলছি, এবারও ওনার চমক দেখলেন তো কত সুন্দর আয়োজন। এবং সবচেয়ে আমার ভালো লেগেছে যে আমি বারবার বলি, প্রোডাকশন যদি না থাকে তাহলে কন্টেন্ট আসবে না। ওই যে বিভিন্ন আপনারা দেখবেন যে এই ঝগড়া লাগবে, মারামারি লাগবে, আমরা সবাই জানি, অনেক কথা বলবো না, বুঝে ফেলবেন। কিন্তু যদি কন্টেন্ট থাকে, এটা অত্যন্ত আনন্দের ব্যাপার। জাজ আবার আজিজ ভাই ঘোষণা দিয়েছেন এই ঈদে চারটা হবে, বকরিদের দুটো হবে, এরকম অন্যান্য বড় ফেস্টিভ্যালগুলোতে ছবি হবে। অনন্ত জলিল নিজেই একটা প্রডিউসার ডিরেক্টর, নিজেই একটা মানে ডিকশনারি, উনি আবার আরেকজন গবেষণার গবেষণার ঢুকতেছেন, তার মানে থিসিস হচ্ছে। থিসিস হলে আমরা জানি যে একটা ওয়ার্ল্ড উপকার হবে, তো তেমনি করে আমাদের চলচ্চিত্র উপকৃত হবে। তো যা যে এরকম একটা ধামাকা দিয়ে আসছে, এবং এই ধামাকার জন্য আমরা ওয়েট করি যে, বা আমি খুব খুশি যে আজিজ ভাই এইভাবে তাদের এইভাবে, আমি আজিজ ভাইকে ফোন করে আমাদের সাথে যোগাযোগ হয়, আজিজ ভাই আপনি ফুললি কমার্শিয়ালি, কারণ কমার্শিয়ালি যদি ইন্ডাস্ট্রি রান করবে commercially, commercial director, commercial artist, commercial content দিয়ে। আর্ট ছবি অবশ্যই থাকবে, সমস্ত রকম ছবি হবে। দেখেন অমিতাভ বচ্চন মানে ইন্ডাস্ট্রি, শাহরুখ খান মানে ইন্ডাস্ট্রি। শাহরুখ খান জীবনে পুরস্কার পায়নি, আয়ুষ্মান খুরানা পেয়েছে অনেকগুলো, রাজকুমার রাও পেয়েছে অনেকগুলো। শাহরুখ মানে ইন্ডিয়া বলতে কিন্তু পুরো ওয়ার্ল্ডকে পরিচয় করেছে সালমান, শাহরুখ, আমির খান, কমার্শিয়াল ছবি লাইফে। অনন্ত জলিল কত কোয়ালিটি ফুল মানে একটা ছবি হতে পারে, কত রিচ হতে পারে, এটা ভালো জায়গায় শুটিং করতে হবে, ভালো ক্যামেরা ইউজ করতে হবে। জায়গা প্রথম উনি, আমি আমি সাক্ষী, জায়গা প্রথম আমরা পুরো সেট উনি জায়গা কন্ট্রোল হলিউডের সেট আপকে নিয়ে উনি কাজ করলেন, ইন্ট্রোডাকশন করিয়েছেন, যেখানে শুটিং বম্বে করে, হলিউড করে, ওইখানে করিয়েছেন, টেস্ট উনি দেখিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে দুই শক্তি এক হয়েছে, খুবই বড় কথা। এবং এখানে আমাদের অবশ্যই অবশ্যই রিচ কালচার মানুষকে আকৃষ্ট করে, আমাদের অবশ্যই দরকার আছে পশ্চিমবঙ্গকে। আমরা মিলেমিশে আমাদের নিয়ম নীতির মাধ্যমে ডেফিনেটলি আমরা আমাদের আমাদের কৃষ্টি কালচারকে বিনিময় করব এবং আমি মনে করি এটা একটা ভালো পদক্ষেপ। এবং এখানে ম্যাক্সিমাম আমাদের ট্যালেন্টগুলো আমাদের, এটা আমার আর্টিস্ট আমাদের, নিউ কামার আমাদের ইন্ট্রোডাকশন হতে যাচ্ছে। এর মধ্যে স্টেজে উপস্থিত হয়েছেন প্রযোজক সমিতির প্রেসিডেন্ট। আমরা খুব জোরে খসরুর জন্য জোরে একটা তালি হাত দিই, হাততালি দিই। ও নিজেও বলছিল যে ও বিরাট একটা ইনশাল্লাহ মানে প্রোডাকশন রেডি করে ফেলছে অলরেডি। তো এটা চারি খুব খসরু বড় প্রোডাকশন করতেছে, আজিজ ভাই করতেছে, অনন্ত ভাই করতেছে, ইকবাল মামা করতেছে, আরো ছবি হচ্ছে। তো আমরা এটাকে মনে করি এটা দু হাজার চব্বিশ আমাদের জন্য একটা আলোকিত সময়, এবং আমরা ইনশাআল্লাহ যারা যারা এরকম ভালো কাজ করবে তাদের পাশে থাকবো।